শীতলকুচির বিশিষ্ট শিক্ষক তথা ভাওয়াইয়া শিল্পী রামকুমার বর্মন পেলেন এ গ্রেডের শিল্পীর সম্মান। খুশির জোয়ার এলাকায় শীতলকুচি লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাগলিমারি এলাকার বাসিন্দা তথা বিশিষ্ট শিক্ষক রামকুমার বর্মন পেশায় তিনি প্রাথমিক স্কুলের শিক্ষক। ছোটবেলা থেকেই গানের ওপর চর্চা তার। তার এই এ গ্রেড সম্মান পাওয়ায় খুশি এলাকার বাসিন্দারা। জানা যায়, তার এই জীবদ্দশায় 54টিরও বেশি গান সে রিলিজ করেছে, পাশাপাশি অনেক সম্মাননাও পেয়েছেন তিনি। 2017 সালে রাজ্য ভাওয়াইয়ার দরিয়া বিভাগে চ্যাম্পিয়ন হয়েছিলেন রামকুমার। আগামী দিনে গান নিয়ে অনেক কিছু ভাবনা চিন্তা রয়েছে বলে জানান তিনি। শিল্পী রামকুমার বর্মন শুধু গান নিয়েই পড়ে থাকেন না, পাশাপাশি লেখনীতেও দক্ষ তিনি। তিনি রাজবংশী কামতাপুরী ভাষাতেও একজন দক্ষ কবি, লেখক, গীতিকার এবং সুরকার। তার লেখা অনেক কবিতাই মিলিয়ন ভিউ হয়ে থাকে সোশ্যাল মিডিয়ায়। প্রসঙ্গত, আকাশবাণীর নিয়মিত এ গ্রেড শিল্পী হিসেবে উত্তরবঙ্গের হাজারো ভাওয়াইয়া শিল্পীর নাম রয়েছে। দক্ষ শিল্পীরাই এ গ্রেড উপাধি পেয়ে থাকেন। সেরকমই শীতলকুচির রামকুমার বর্মন আকাশবাণীর 25 বছরের রেকর্ড ভেঙে এবার এ গ্রেডের সম্মান পেলেন। আকাশবাণী স্টেশন ডাইরেক্টর রামকুমার বর্মনকে ফোনে জানান, তার এই অসামান্য ফলাফলের জন্য যেমন তারা অবাক হয়েছেন, তেমনি খুবই খুশি হয়েছেন। তার বিহাই গ্রেডেড পরীক্ষার অডিও ফাইল দিল্লিতে পাঠানো হয়েছিল এবং সেখান থেকেই শিল্পী রামকুমার বর্মনকে বিহাই গ্রেড পদমর্যাদার শিল্পী না বানিয়ে একেবারেই এ গ্রেড শিল্পীর মর্যাদা দেন। শিল্পীর এই ফলাফলের জন্য উত্তরবঙ্গের অনেক বিখ্যাত শিল্পীরাই রামকুমার বর্মনকে অভিনন্দন ও ধন্যবাদ জ্ঞাপন করেছেন। উত্তরবঙ্গের ভাওয়াইয়া গানের জগতে রামকুমার বর্মন একটি অনন্য নজির গড়লেন। দেখুন সেই চিত্র সরাসরি।
ছোটবেলা থেকেই কি গান ভালোবাসতেন?
হ্যাঁ, যখন আমি ক্লাস 4-এ পড়ি তখন থেকেই আমার গানের জীবন শুরু। তখন থেকেই আমার জীবনটা নাটক দিয়েই শুরু হয়েছিল, যাত্রা গান, নাটক, রাজবংশী নাটক, ভাওয়াইয়া গান ছিল তার সাথে, তখন থেকেই গান শুরু।
মানে কারো কাছ থেকে কি শিক্ষা নেওয়া হয়েছিল?
শিক্ষা বলতে বাড়ির যে ঠাকুরদাদা, দাদা দিদিরা ছিল, ওরা গান করতো, ওদের শুনে শুনেই শিক্ষা। পরবর্তীতে আমি পরবর্তীতে বিভিন্ন জায়গায় যাই, যেমন আমার আসামে আমার গুরুজি, মানে আমার বাবাই হয়, ওনার কাছ থেকে ভাওয়াইয়া অনেক গান নিয়ে রেকর্ড করছি, ওনার কাছ থেকেও বলা যায় শিক্ষা। তারপরে ক্লাসিক্যালও শিখতে গেছিলাম ময়নাগুড়িতে, কন্টিনিউ 8 বছর। তো আর একটা স্কুল ছিল BR Ambedkar music college, Gosairhat, সেই স্কুলেও আমি কন্টিনিউ প্র্যাকটিস করতাম কার্তিক চক্রবর্তীর স্কুলে গিয়ে, ওই দাদার স্কুলে গোষ্ঠ স্যার ছিলেন। মেন কথা বলতে সবাই, মানে যাকে পেয়েছি তার কাছেই গিয়েছি। মানে মনে করো 5-7 বছর 10 বছর সময় লাগতো, সেখানে অতি তাড়াতাড়ি হয়ে গেছে আমার। মানে সেটা দিল্লির থেকে জাজমেন্ট করে আসছে, এটা তো দিল্লি থেকেই সিলেকশন হয়ে আসে।
আপনি বর্তমানে কি করছেন?
এখন তো শিক্ষকতা করি, তাছাড়া শিক্ষকতার ছাড়াও গান বাজনা, লেখালেখি করি, রাজবংশী কবিতা লিখি, ভাওয়াইয়া গান লিখি, এগুলোই।
আগামী দিনে যারা পরীক্ষায় বসবেন এ গ্রেডের জন্য, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে পরীক্ষাটা যদি ভালোভাবে দেওয়া যায়, গান যদি ভালোভাবে রেওয়াজ করে গাওয়া যায়, তাহলে হয়তো পাশ করা কোনো অসুবিধা হবে না। তো তাদেরকে এটাই বার্তা দেব যে যারা এই গ্রেডের জন্য বসবে তারা যেন ভালোভাবে রেওয়াজ করে রেডিওতে পরীক্ষাটা দেয়, এটাই বার্তা দেব।
আগামী দিনে গান নিয়ে কি ভাবনা চিন্তা রয়েছে?
গান নিয়ে তো চিন্তা ভাবনা অনেক আছে, কারণ আমার ইচ্ছা আছে যেমন গান নিজে লিখি, লেখার চেষ্টা করি, সুর করার চেষ্টা করি, তো গানের বই বের করার খুব ইচ্ছা আছে। আর ভবিষ্যতে ভগবান যদি ভালো রাখে, ঈশ্বর যদি ভালো রাখেন, তাহলে গানের একটা স্কুল খোলার ইচ্ছাও আছে। আমার জীবনে এ পর্যন্ত টোটাল 54টা গান রেকর্ড কমপ্লিট হয়ে গেছে, প্লাস ভিডিও রিলিজ হয়ে গেছে। 54টা গান, তার মধ্যে ভাওয়াইয়া টোটাল 32টা, রাজবংশী গান যে সময়টা খুব কম প্রচলন ছিল সেটা হচ্ছে 2016-15 সালেই আমি রেকর্ড করছি রাজবংশী তখন গানগুলো আর কি, আধুনিক গান।
এই যে এত,
তারপর লোকসঙ্গীত কলকাতা জেএমডি স্টুডিও থেকে, ওখান থেকে রেকর্ড করেছি। আর ভিডিওটা করেছিলাম গোপাল হালদার, ওনার লেখা গানও আমি করেছি, উনি উৎসাহ দিয়েছিলেন গানগুলো করার জন্য, লোকসঙ্গীত গান, বাউল গান। তো মোটামুটি 54টা গান রিলিজ হয়ে গেছে। আরও নতুন গান অনেক রেকর্ড করা আছে, সময় লাগবে ভিডিও করতে।
এই যে এতগুলো গান রেকর্ড করলেন, এই যে এখন এ গ্রেড পেলেন, এর আগে কোনো বিষয়ে পুরস্কৃত মানে পেয়েছিলেন কোনো পুরস্কার?
ওই তো 2017 সালে রাজ্যে প্রথম হয়েছিলাম দরিয়া বিভাগে। আর এছাড়াও আমার একটা গান খুব ভাইরাল হয়েছিল, নগেন শীল শর্মা, শ্রদ্ধেয় নগেন শীল শর্মার গাওয়া গানটা, নাই রে দাদা নাই আগের দিন আর নাই, এই গানটা গেয়ে নর্থ বেঙ্গল সিনে অ্যাওয়ার্ড পেয়েছিলাম 2019 সালে। আর এছাড়াও বাংলাদেশ থেকে অনেক সম্মান পেয়েছি, আব্বাসউদ্দিন সম্মান, তারপর কামতারত্ন সম্মান, সেটাও দিয়েছে। আমি আর কি বলবো, অ্যাকচুয়ালি আমাদের তো গ্রামেই বাড়ি, তো এখান থেকে প্রতিভাটা তো অ্যাকচুয়ালি ঈশ্বরের দান যেটা বলা যায়, আর বাকিটা চর্চা আর মানুষের ভালোবাসা, আশীর্বাদ। এছাড়া তো একটা মানুষ কখনোই উপরে উঠতে পারবে না।
যারা ভাওয়াইয়া ভালোবাসে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভাওয়াইয়াটা তো আমাদের উত্তরবঙ্গের কৃষ্টি কালচার। ভাওয়াইয়াটাও যারা ভালোবাসে, বা আমি যেমন ভাওয়াইয়াটা ভালোবাসি, বা যারা ভালোবাসেন, আগামী দিনে যেন ভাওয়াইয়াটাকে নিয়ে তারা আরও চর্চা করেন, যেন আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, এটাই বার্তা দেব।
কি নাম আপনার?
রামকুমার বর্মন।